আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Tech News এর নতুন আরেকটি পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে দেরি না করে শুরু করে ফেলে আমাদের আজকে Tech News programme. এবং আমাদের আজকের দিনের প্রথম Tech News টি হলো Xiaomi-কে নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন যে Redmi নতুন একটা ফোন Redmi Note 10S মোবাইলটির ব্যাপারে বেশ কিছু লিকস আমরা পেয়েছি গত কয়েকদিন ধরে। ফাইনালি আজকে ডিক্লেয়ার করে দেওয়া হলো যে এই মাসেরই 13 তারিখে ইন্ডিয়াতে লঞ্চ হতে যাচ্ছে Redmi Note 10S। এই মোবাইলটি MediaTek Helio G95 processor দিয়ে আসবে, প্রাইসও প্রায় 12 থেকে 13 হাজার রুপির মধ্যে থাকবে। সো বাংলাদেশি টাকায় যে অবস্থা এখন দেখতেছি, সো 20 থেকে 22 হাজার টাকা প্রাইস থাকবে। That means প্রাইসটা আমার কাছে মনে হয় একটু বেশি হবে। দেখা যাক এখন কেমন হয় ফোনটার পারফরমেন্স আমরা কেমন পাই। বাট MediaTek Helio G95 দিয়ে আনা মিনস হলো Realme 8-এর কম্পিটিটর হবে বাংলাদেশ মার্কেটে এই Redmi Note 10S মোবাইলটি। এরপরে দুইটি বিশাল নিউজ হলো স্যামসাংকে নিয়ে। স্যামসাংয়ের Z Flip এবং স্যামসাংয়ের Z Fold দুইটা মোবাইলেরই বেশ কিছু লিক্স থেকে আমরা ইনফরমেশন পেয়েছি, মোবাইলগুলো দেখতে কেমন হবে তার রেন্ডার্স পেয়েছি। এর মধ্যে স্পেশালি Samsung Z Fold-এর যে ফ্রন্ট ক্যামেরা থাকবে, I mean মোবাইলের যে ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা থাকবে সেটা ডিসপ্লের নিচে থাকবে, অর্থাৎ লুকানো থাকবে, আন্ডার ডিসপ্লে ক্যামেরা যাকে বলা হয়। সো ভেরি ইন্টারেস্টিং এই ফোনের টুকটাক আমরা লিক্স পেয়েছি এবং সেই লিক্স থেকে দেখতে পেয়েছি যে Z Fold-এর ব্যাক প্যানেলে, রিয়ার প্যানেলে তিনটি ক্যামেরা থাকবে। ক্যামেরা কনফিগারেশন এখন আমরা জানতে পাইনি, বোঝা যাচ্ছে যে বেশি ইন্টারেস্টিং একটা কনফিগারেশন নিয়ে আসবে। বাট যতটুকু আমরা বুঝতেছি যে ব্যাটারি পাওয়ারটা কম থাকবে, 4700 মিলিঅ্যাম্পিয়ারের মতো থাকতে পারে। আর অপরদিকে Z Flip যে মোবাইলটা আসতে যাচ্ছে, টোটাল চারটা কালার ভেরিয়েন্টে আসবে সেই ফোনটি। টুকটাক লিক্স পাওয়া গেছে, দুটো ক্যামেরা থাকবে, ডুয়েল টোন কালার থাকবে। এছাড়া কনফিগারেশন ব্যাপারে তেমন কোনো ইনফরমেশন পাইনি। তবে আমরা অন্যান্য কিছু লিক্স থেকে ইনফরমেশন পেয়েছি যে Z Flip মোবাইলটা সম্ভবত স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর দিয়ে আসবে। সো বেশি দিন নাই, জুন জুলাই মাসের দিকে ফোনগুলো লঞ্চ হবে বলে আমরা ধারণা করতেছি। সো স্যামসাংয়ের সবচাইতে বড় দুইটা ফ্ল্যাগশিপ ফোন আসতে যাচ্ছে আগামী কয়েক মাসের মধ্যে। এদিকে আমরা একটা প্রতিবেদন থেকে জানতে পেরেছি যে অ্যাপেল খুবই সুন তাদের স্মার্ট ওয়াচে ব্লাডের সুগারের মাত্রা, গ্লুকোজের মাত্রা, অ্যালকোহলের মাত্রা মানুষের শরীরে কেমন আছে এই ফিচারটা খুবই খুবই দ্রুত তাদের ওয়াচে অ্যাড করবে এবং সেটা সম্ভবত এই বছরের শেষ নাগাদ অথবা আগামী বছরের শুরুর দিকে Apple Watch এটা দেখা যাবে। এটা আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু ফিচারের মধ্যে একটা মনে করি, স্পেশালি যাদের মনে করেন যে ডায়াবেটিক্স আছে বা সুগার হাই লেভেলের ইস্যু আছে, তাদের এই জিনিসটা অনেকই কাজে দিবে। এসে পড়লো গত 3 মাসে মোবাইল বিক্রি করে কে কত টাকা ঘরে তুলেছে তার রিপোর্ট এবং কাউন্টার পয়েন্টের রিপোর্ট অনুযায়ী নাম্বার 1-এ আছে অ্যাপল। তারা গত 3 মাসে 35 কোটি 80 লাখের মতো মোবাইল বিক্রি করেছে। দেন সেকেন্ড পজিশনে আছে Xiaomi, তারা বিক্রি করেছে 4.5 কোটির আশেপাশে। দেন থার্ড পজিশনে আছে Oppo, 3 কোটি 20-30 লাখের মতো। দেন ফোর্থ পজিশনে আছে Samsung, 2 কোটি 20 লাখ না জানি 2 কোটি 80 লাখ। সো মোটামুটি এই টপ 4টা কোম্পানি যারা এই প্রথম 3 মাসে সেল করেছে। আমি জাস্ট একটু ভাবতেছি যে স্যামসাংয়ের বর্তমান অবস্থান এমন হয়ে গিয়েছে যে স্যামসাংকে এখন Oppo টপকিয়ে চলে গিয়েছে, যেটা মেনে নেওয়াটা একটু কঠিন। আমরা চাই না নোকিয়ার মতো একসময় স্যামসাং হয়ে যাক। এদিকে ওয়ার্ল্ড ওয়াইড আপনারা জানেন যে এখন Bitcoin এর একটা হাইপ চলতেছে, দুমায় মানুষ Bitcoin কেনা বেচা করতেছে, মাইনিং করতেছে। ইলন মাস্কও টুকটাক Bitcoin নিয়ে মাঝে মাঝে দুরুম দারুম করে কিছু মনে করেন যে টুইট দেয়, তখন দাম বাড়ে কমে। But in the mean time Chinese hard disk making company GALAX declare করেছে যে তাদের তৈরি করা যত হার্ড ডিস্ক রয়েছে, সেটা হার্ড ডিস্ক হতে পারে, এসএসডি হতে পারে, কেউ যদি তাদের এই হার্ড ডিস্ক বা এসএসডি নিয়ে ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ Bitcoin এর মতো কোনো ধরনের কোনো কয়েন বা ক্রিপ্টোকারেন্সি যদি মাইনিং করে থাকে, তাহলে কোনো প্রকার ওয়ারেন্টি তারা প্রোভাইড করবে না। এবং সেই হার্ড ডিস্কের মাধ্যমে যদি মাইনিং করা হয়, তাহলে ওয়ারেন্টিটা তখনই ভয়েড হয়ে যাবে, অর্থাৎ ওয়ারেন্টি ব্রেক করবে। That means বোঝাই যাচ্ছে যে এখনও ক্রিপ্টোকারেন্সিকে পৃথিবী মেনে নিতে পারতেছে না। আমরা কম বেশি সবসময় শুনতেছি যে আজকে এই দেশ, কালকে ওই দেশ, বিভিন্ন সময় বিভিন্ন দেশ নিষিদ্ধ করতেছে। সো আমাদের আরও ওয়েট করতে হবে ক্রিপ্টোকারেন্সির ব্যাপারটা ক্লিয়ার হওয়ার জন্য। দেন আমি মনে করি এটা নিয়ে চিন্তা করাই ভালো। যদিও আমাদের মধ্যে আশেপাশে অনেক ইউটিউবার আছে, আপনাদেরকে বলবে Bitcoin এ ইনভেস্ট করার জন্য, এটা সেটা করার জন্য, কিন্তু আমি জানি না তারা শুধু পজিটিভ কথাগুলোই বলে যে Bitcoin এ ইনভেস্ট করতে যায় যে মানুষের কত ক্ষতি হয়, সেই জিনিসগুলো নিয়ে কেন কারা তুলে ধরে না, আমি এটা বুঝতে পারতেছি না। আমি মনে করি সব দিকই বলা উচিত একটা জিনিস নিয়ে যখন আপনি কথা বলবেন, স্পেশালি যদি সেটা কোনো নতুন টেকনোলজি বা নতুন কোনো কিছু হয়। পজিটিভ নেগেটিভ দুটোই মনে করি একটা মানুষের জানার অধিকার আছে এবং জানানোর অধিকার আছে। যদি আপনি জানাতে চান পজিটিভ জিনিস, তাহলে সেই জিনিসটা নেগেটিভ এবং সাইড এফেক্টও যদি থাকে সেটাও জানানো উচিত। অপ্পোর মিড রেঞ্জের প্রিমিয়াম ক্যাটাগরি ফোন অপ্পো রেনো সিরিজের রেনো 6 মোবাইলটি ফেব্রুয়ারি মাসের 22 তারিখে লঞ্চ হতে যাচ্ছে ইন্ডিয়াতে। রেনো 6, রেনো 6 প্রো এবং রেনো 6 প্রো প্লাস নামে এই তিনটি ফোন আসবে বলে আমরা টুকটাক ধারণা পেয়েছি বিভিন্ন রকম লিক্স থেকে। তবে যতদূর আমি জানি যে অপ্পো সম্ভবত বাংলাদেশ অপ্পো রেনো 6 প্রো মোবাইলটা আনবে, বাকি দুইটা হয়তো বা আনতেও পারে না আনতেও পারে, বাট রেনো 6 প্রো আনার সম্ভাবনা খুব বেশি রয়েছে, যেহেতু রেনো 5 প্রোটা আনেনি। সো রেনো 6 প্রোটা আনলে মোটামুটি ভালো হবে। এখন দেখার বিষয় যে প্রাইসটা কেমন হয়। তবে যতটুকু আমরা শুনতেছি যে অপ্পো যেটা রেনো 6-এর সবচেয়ে উপরের ভেরিয়েন্টটা থাকবে, হতে পারে প্রো বা প্রো প্লাস, দুটোর একটা ভিতরে স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর থাকতে পারে অথবা ডায়মেনসিটি 1200 প্রসেসর থাকতে পারে। সো বেশি দিন নাই, যেহেতু ইন্ডিয়াতে এই মাসের 22 তারিখে লঞ্চ হবে, সো বাংলাদেশে হতে পারে জুন মাসের শেষের দিকে অথবা জুলাই ফার্স্ট উইকে আমরা এই ফোনটা পেয়ে যাবো। PUBG ব্যাপারে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আপনারা সবাই কম বেশি জানেন যে PUBG কিছুদিন আগে ব্যান হয়েছে ইন্ডিয়া থেকে, দেন তারা নামও চেঞ্জ করেছিল PUBG মোবাইল ইন্ডিয়া, বাট সেই নামও কোনো কাজ হয়নি, তারা কামব্যাক করতে পারেনি ইন্ডিয়াতে। অবশেষে তারা নতুন নাম দিয়েছে, সেটা হলো ব্যাটেল গ্রাউন্ড মোবাইল ইন্ডিয়া নামে। নতুন এই নামে তারা ট্রাই করতেছে মার্কেটে ইন করার জন্য। অলরেডি তারা মানে লিয়াজও মেনটেন করতে হয় গভর্নমেন্টের সাথে, এই ধরনের পোস্টে তারা লোক নিয়োগ দিবে, এইটার জন্য তারা একটা অ্যাড দিয়েছে এবং সেই অ্যাড থেকে বোঝা যাচ্ছে যে PUBG নতুন নাম নিয়ে খুবই দ্রুত ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। সম্ভবত এই মে মাসেই লঞ্চ হবে বলে আমরা ধারণা করতে পারতেছি। বাট সম্পূর্ণ নামটাই কিন্তু এখন চেঞ্জ হয়ে যাচ্ছে, ব্যাটেল গ্রাউন্ড মোবাইল ইন্ডিয়া, মানে এটা যে PUBG র নাম এটা কিন্তু আর এখন বোঝা যাবে না। একবার চার্জ দিলে 12 দিন পর্যন্ত চার্জ থাকবে, এরকম একটা স্মার্ট ওয়াচ নিয়ে আসলে হলো রিয়েলমি, এবং এই ওয়াচটার নাম হলো Realme Watch 2। রিসেন্টলি এটা ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে, আশা করি আমরা বাংলাদেশ মার্কেটও কয়েকদিনের মধ্যে পেয়ে যাব।
যেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনারা কি স্মার্ট ওয়াচ, TWS বা ইয়ারফোনের ব্যাপারে কি ইন ডিটেলস রিভিউ জানতে চান, বা আপনারা কি চান এরকম কোনো ভিডিও আমাদের চ্যানেল থেকে আমরা প্রোভাইড করি? অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। তাহলে আপনাদের কমেন্টসের উপর বেস করে আমি চেষ্টা করবো in future smart watch, TWS বা ইয়ারফোনের উপর রিভিউ নিয়ে আসার জন্য। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে Tech News ভিডিওটি অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আশেপাশে মানুষের সাথে শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।